এবার আমরা দেখব এই সংখ্যা রেখার মাধ্যমে কিভাবে আমরা ভাগ করতে পারি। ভাগ করার মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি কি ভাগফল এবং ভাগশেষও নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমরা দেখব, ধরো এখানে সাপোজ আটকে আমরা তিন দ্বারা ভাগ করব, কত এখানে আট ভাগ তিন, এক্ষেত্রে আমরা ভাগফল কত ভাগশেষ এটা নির্ণয় করব। প্রথমে এখন আমরা একটা সংখ্যা রেখা ড্রয়িং করব। ধরে নিলাম এক থেকে আট পর্যন্ত এখানে মার্কিং করা রয়েছে। তাহলে কি করব, এই ভাগ হলো, ঠিক আছে, বিয়োগের একটি দ্রুত প্রসেস, হ্যাঁ মানে দ্রুত বলতে সংক্ষিপ্ত পদ্ধতি, বিয়োগের একটি কি সংক্ষিপ্ত পদ্ধতি। কারণ আটকে তিন ধারা কয়বার আমরা লাভ দিতে পারি, যে আটকে পৌঁছতে পারি। দেখো আট থেকে যখন তিন তিন করে ভাগ মানে হলো বিয়োগের, বিয়োগের সংক্ষিপ্ত রূপ, বাংলায় যেটাকে বলা হয় কি ভাগ হলো বিয়োগের একটি সংক্ষিপ্ত রূপ। সেক্ষেত্রে এই আট পজিশন থেকে তিন করে আমরা এখানে যেহেতু তিন দেওয়া আছে, যত দ্বারা ভাগ করব এটাকে বলা হয় কি ভাজক, ঠিক আছে। আর এটা হলো কি ভাজ্য, যাকে ভাগ করা হয় সেটা হলো কি ভাজ্য, ভাজ্য। তাহলে এটা হলো কি ভাজ্য, ভাজ্য থেকে ভাজক আমরা এখানে যেহেতু তিন ভাজক দেওয়া রয়েছে তিন বিয়োগ করব। তাহলে তিন যখন বিয়োগ করব এক দুই তিন, এই তিন একক বিয়োগ করলাম, তাহলে একবার তিন বিয়োগ করে আমরা কোথায় পাঁচে পৌঁছলাম। আমাদের টার্গেট হলো কত শূন্য পর্যন্ত যেতে। তারপরে যেহেতু বাকি রয়েছে এখন পাঁচ থেকে আবার তিন বিয়োগ করে আমরা দুইয়ে পৌঁছলাম, ঠিক আছে। এখন কিন্তু আর এখানে একবারে আমরা তিন বিয়োগ করতে পারি, এর কম বিয়োগ করতে পারি না, কিন্তু আমাদের এখানে পজিশন আছে মাত্র দুইটা, সুতরাং এরপরে আর বিয়োগ করা যাবে না। তাহলে আমরা কয়বার লাভ দিতে পারলাম, একবার, এই যে একবার, দুইবার, দুইবার যেহেতু লাভ দিতে পারছি সুতরাং ভাগফল হবে এক্ষেত্রে কত দুই। তাহলে কত ভাগফল হলো দুই। ভাগফল দুইবার লাভ দিতে পারলাম দেখে ভাগফল দুই আসার পরে যেহেতু যতটুকু অবশিষ্ট থাকলো এখানে, এখানে দুই একক অবশিষ্ট থাকলো, যেটা অবশিষ্ট থাকে সেটা হলো কি ভাগশেষ, ভাগশেষ দুই। আশা করতেছি সিস্টেমটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, তেরোকে চার দ্বারা ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ কত থাকে। এই আমি পূর্বে বলেছি ভাগ হলো কি বিয়োগের সংক্ষিপ্ত রূপ। তাহলে একটা গ্রাফ পেপার নেবা তোমরা, গ্রাফ পেপার নেওয়ার পরে প্রথমে এক থেকে তেরো পর্যন্ত ড্রয়িং করলা, মানে মার্কিং করলা। মার্কিং করার পরে যেটা আসবে কি, মার্কিং করার পরে যেটা আসলো সেটা হলো তেরো থেকে তোমরা চার চার করে বিয়োগ করতে পারবা, ঠিক আছে। চার চার করে তেরো থেকে যখন চার বিয়োগ করবা তখন আসবে একবার বিয়োগ করলা, দুইবার বিয়োগ করলা, তিনবার বিয়োগ করলা, চারবার বিয়োগ করলা, ঠিক আছে। চারবার বিয়োগ করার আচ্ছা চার চার করে বিয়োগ করতে পারবে, সরি চারবার না তিনবার বিয়োগ করতে পারবা, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, তেরো থেকে যখন চার চার করে বিয়োগ করবা তখন কি একবার বিয়োগ করলা, দুইবার, তিনবার, ঠিক আছে, তিন চার বারো পর্যন্ত বিয়োগ করা শেষ। এই পর্যন্ত যখন তেরো থেকে বারো বিয়োগ করে দেয় তখন এই পজিশনটা হবে ওয়ান, ঠিক আছে। তাহলে বিয়োগ করতে পারছো কয়বার, একবার, দুইবার, তিনবার, তিনবার বিয়োগ করতে পারছো, সুতরাং ভাগফল এই ক্ষেত্রে হবে কত, তিন। ভাগফল কত, তিন। ভাগফল হবে কত, তিন, ঠিক আছে। আর ভাগশেষ হবে কত, তিনবার বিয়োগ করার পরে তোমার পজিশন দেখবে এখানে ওয়ান রয়েছে, ঠিক আছে। এই ওয়ান হলো কত, ভাগশেষ, ভাগশেষ কত হবে ওয়ান। করতেছি সিস্টেমটা তোমরা ধরতে পেরেছো। ফলে এই গ্রাফ পেপারের মাধ্যমেও কি করা যায়, বিয়োগ নির্ণয় করা যায়। তারপর চলো দেখি সংখ্যা রেখার মাধ্যমে দুইকে শূন্য দিয়ে ভাগ করি আমরা, তাহলে কি আসে, ঠিক আছে। একটা সংখ্যা রেখা নিই, সংখ্যা রেখায় দুই কি বলছে, দুইকে শূন্য দ্বারা ভাগ করি। ভাগ মানে আমি পূর্বে বলছি বিয়োগ, তাহলে দুই থেকে শূন্য কতবার বিয়োগ করতে পারি, বিষয়টা হলো এরকম, হ্যাঁ। তাহলে দুই থেকে যখন শূন্য বিয়োগ করি তখন দুই পজিশনে আসি, আবার দুই থেকে শূন্য বিয়োগ করলে কি ওই শূন্য পজিশনে আসি, মানে একবার যদি শূন্য বিয়োগ করি যেটাই করি না কেন আমার পজিশন কোথায় আসে, শূন্য আসে। যদি দুইবার বিয়োগ করে তাও পজিশনে শূন্যই। বিয়োগ মানে কি অসংখ্যবার, মানে ভাগ মানে অসংখ্যবার বিয়োগ, যত মানে আমাদের টার্গেট হবে কত শূন্য। এভাবে যদি আমরা হাজার হাজার বার লক্ষ লক্ষ বার বিয়োগ করি তাহলে কিন্তু পজিশন আমাদের কি থাকবে, দুইতেই থাকবে, ঠিক আছে। এই জন্য একে বলা হবে আনডিফাইন্ড, কারণ এখানে আমরা কত নির্ণয় করতে পারবো না, মানে কতবার শূন্য বিয়োগ করলে আমরা শূন্যতে আসতে পারি, এই পজিশনে মূল বিন্দুতে আসতে পারি, সেটা আমরা কিন্তু নির্ণয় করতে পারতেছি না, ঠিক আছে। মানে একবার বিয়োগ করলেও দুইতেই থাকি, একশো বার বিয়োগ করলেও দুইতেই থাকি, এক কোটি বার বিয়োগ করলেও আমরা দুইতেই থাকবি থাকি। সেটাকে ইংলিশে বলা হয় আনডিফাইন্ড, আর বাংলায় যেটাকে বলা হয় অসংজ্ঞায়িত। ক্লিয়ার? তাহলে কি কোনো সংখ্যাকে যখন আমরা দুইকে যদি শূন্য দ্বারা ভাগ করি তাহলে কি আসবে আনডিফাইন্ড, আর বাংলাতে বলা হয় অসংজ্ঞায়িত। তেমনিভাবে দুই ছাড়া যে কোনো সংখ্যাকে মনে করো আমরা পাঁচকে শূন্য দ্বারা যদি ভাগ করি, পাঁচকে শূন্য দ্বারা যদি ভাগ করি, ঠিক আছে, তাহলে সেটা আনডিফাইন্ড বা কি হবে, আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত হয়। ওকে, যে কোনো সংখ্যাকে আমরা শূন্য দ্বারা ভাগ করলে সেটি আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত হবে। তারপর আমরা দেখি, হ্যাঁ, শূন্যকে শূন্য দ্বারা ভাগ করলে কত আসে, এইটা আমরা দেখি। শূন্যকে শূন্য দ্বারা ভাগ করলে কি বলছে এখানে, এখানে বলছে শূন্যকে শূন্য দ্বারা ভাগ করলে আসলে কি হবে সেটা আমরা খেয়াল করি। শূন্যকে শূন্য দ্বারা ভাগ বলতে তো আমি জানি বিয়োগ, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত আসে, শূন্য। আচ্ছা আসলো।
তারপরে আবার শূন্য থেকে যদি আরেকবার শূন্য থেকে শূন্য বিয়োগ করি তারপরেও শূন্য আসবে। মানে যখন কোনো বিয়োগ না করব তারপরেও শূন্য আসবে, একবার বিয়োগ করলেও শূন্য আসবে, যদি দুইবার শূন্য বিয়োগ করি তারপরেও শূন্য আসবে, যদি দশবার শূন্য বিয়োগ করি তারপরেও শূন্য আসবে, ঠিক আছে। তাহলে এখানে যতবারই বিয়োগ করো না কেন আনসার কিন্তু সবসময় ফিক্সড শূন্য আসতেছে, ঠিক আছে। তুমি একবার বিয়োগ করতেছো না দুইবার বিয়োগ করতেছো না তিনবার না দশবার, এটা কিন্তু ফিক্সড হতে মানে তুমি বুঝতে পারতেছো না, ঠিক আছে। তাহলে কতবার বিয়োগ করলে শূন্য আসবে? এক্ষেত্রে ভাগফল হলো শূন্য থেকে অস মানে অসংখ্য সংখ্যা, যে কোনো সংখ্যা হতে পারে, এক কোটি বারো জন বিয়োগ করে তারপরেও শূন্যই আসবে। তাহলে আলটিমেটলি এগুলোই তো সংখ্যাটা হলো কি ভাগফল, ঠিক আছে। যেহেতু কত কতবার বিয়োগ করলে শূন্য আসবে এটা তুমি আইডেন্টিফাই করতে পারতেছো না, সেজন্য এটাকে আমরা অনির্ণয় বা ইনডিটারমাইন বলা হয়, ঠিক আছে। করতেছি সিস্টেমটা তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা দেখি এখানে তিন কার্ড, এখানে তিন কার্ডের ম্যাজিক দেখলে তো পারবে। তারপর আমি দেখাচ্ছি, দেখো কি বলছে এখানে তিনটি কার্ডের ম্যাজিক। তোমরা একটি কাগজের টুকরা কি বলছে এখানে দেখো, একটি কাগজের আট টুকরা করে টুকরোগুলোর উপর এক থেকে আট পর্যন্ত সংখ্যা লিখবা, ঠিক আছে। মজার বিষয়, ঠিক আছে। এক থেকে আট পর্যন্ত তোমরা সংখ্যা লিখলা। এখন কাগজের টুকরোগুলো ইচ্ছা মতো তোমরা করলা, তিনটি কাগজ এখান থেকে নির্বাচন করলা, যে কোনো তিনটি, যে কোনো তিনটি কি করলা নির্বাচন করলা। যেমন ওনারা এখানে নির্বাচন করছে কত, দুই, ছয় এবং তিন। তোমরা নিজের ইচ্ছা মতন একটা পাঁচ ছয় তিন এরকম আট তিন দুই যে কোনো ইচ্ছা মতো তোমরা কি করলা নির্বাচন করলা। তারপর কি দাঁড়াবে খেয়াল করে দেখি। তাহলে এই যে যে তিনটি সংখ্যা তোমরা নির্বাচন করলা, এই সংখ্যাগুলোকে প্রথমে বৃহত্তর সংখ্যা তোমরা বের করবে এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করবা, আশা করি তোমরা সেটি পারো, ঠিক আছে। এই যে যে কোনো তিনটি সংখ্যা নিয়ে এলা তোমার ইচ্ছা মতো এক থেকে আট পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে প্রথমে বড় থেকে ছোট দিকে সাজাবা, সেটি হলো বৃহত্তম। বড় থেকে কত ছোট দিকে, ঠিক আছে, এটি হলো বৃহত্তম। অপরপক্ষে ছোট থেকে বড়র দিকে, এটি হলো কি ক্ষুদ্রতম।
ঠিক আছে? নিজে নিজে সাজাইলা, সাজানোর পরে নিজে নিজে বিয়োগ করবা, ঠিক আছে? নিজে নিজে কি বড়টা থেকে ছোটটা, ছোটটা থেকে তো আর বিয়োগ বড়টা বিয়োগ করা যাবে না, তোমরা করবে কি বড়টা থেকে ছোট সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করো, বিয়োগফল যেটা আসবে, মজার কাহিনী আসলো অলওয়েজ মাঝখানে আসবে, মিডিল পজিশনে যেটা দশক সংস্থানীয় অঙ্ক সেটা নয় আসবে, ঠিক আছে? বিয়োগ করার পরে তুমি কি করবা, মানে অন্য কাউকে দিয়ে যদি বিয়োগ করাও তুমি তাকে জিজ্ঞেস করবে একক স্থানীয় অঙ্ক অথবা এই শতক স্থানীয় অঙ্কের যে কোনো একটা জিজ্ঞেস করবা। সে যদি বলে একক স্থানীয় অঙ্ক কত, ছয়, ঠিক আছে? তুমি বাকি ডিজিট বলে দিতে পারবা। কিভাবে বলবা? দশক স্থানীয় অঙ্ক, কারণ মাঝখানের সংখ্যাটি অলওয়েজ নয় হবে, তুমি সেটাই জানো, এবং পূর্বের সংখ্যাটি হবে কি, সে যদি প্রথমে ছয় বলে তাহলে নয় থেকে এই ছয় সংখ্যাটি মাইনাস করবা, তাহলে কত আসবে তিন। তিন, প্রথম সংখ্যাটি হবে তিন, মানে শতক স্থানীয় অঙ্ক তিন এবং কি দশক স্থানীয় অঙ্কটি নয়।